হাই, তোমরা সবাই কেমন আছো? আমি শেফালি। তোমরা সবাই প্রতিদিন আমাদের দোকানের কাজকর্মের ভিডিও দেখো। আজকের আমি আমাদের নিজেদের ঘরে তোমাদের ঘুরিয়ে দেখাবো। কেরালাতে এই ঘরটা নতুন বানিয়েছি, এক বছর হলো। আমাদের ঘরটা কেমন হয়েছে জানাবে কিন্তু। কেরালাতে একটা ঘর বানানো এক অনেক স্বপ্নের মতো। তোমরা সবাই আমাকে হয়তো জিজ্ঞাসা করবে আমি ঘরে শাখা পলা পরে থাকি, দোকানে কেন পরি না? তেমন কিছু না, এই যে শাখা পলা পরা ভিডিওটা দেখছো কিছুদিন আগে তোলা, তখন আমি ব্যায়াম করতে যেতাম না, এখন আমি জিমে ব্যায়াম করতে যাই। তোমরা আমাদের জিমের ব্যায়াম করার ভিডিও দেখেছো হয়তো। তাই জিমে লোহার জিনিস আছে বলে শাখাটা যাতে না ভেঙে যায় তাই খুলে যত্ন করে আলমারিতে রেখে দিয়েছি ভেঙে যাওয়ার ভয়ে। কেরালাতে শাখা পলা তেমন কিনতে পাওয়া যায় না, তোমরা যারা যারা কেরালাতে থাকো তারা জানবে। অনেক বছর আগে কলকাতায় গিয়েছিলাম, তখন তোমাদের দাদা কলকাতা থেকে আমাকে শাখা পলা এনে দিয়েছিল। আমাদের দুজনের বিয়ে একটা বড় গল্পের মতন। আমরা দুজনে পশ্চিমবাংলা নিজেদের গ্রাম থেকে পালিয়ে এসেছিলাম কেরালাতে। এসে আমাদের নিজেদের কেউ ছিল না এখানে। তোমাদের দাদার পরিচিতিতে কেরালার নিয়মে এখানে আমরা বিয়ে করি, তাই এখানে শাখা পলার প্রয়োজন পড়েনি। তাও যতই কেরালার নিয়মে বিয়ে করি না কেন, আমরা তো বাঙালি, বিয়েতে বাঙালির ছোঁয়া না থাকলে কেমন করে সম্পূর্ণ হবে। তোমাদের দাদা বিয়ের সময় কোথা থেকে শাখা পলা তেমন জানি ব্যবস্থা করেছিল, আমার হাতে অনেক বড় হয়ে গিয়েছিল। তাই তোমাদের দাদা কেরালাতে এই ঘরটা বানানোর পরে কলকাতায় বেড়াতে নিয়ে গিয়েছিল দুর্গাপুজোতে, ওখান থেকে আমাকে কিনে দিয়েছিল। তারপরে আমরা কেরালাতে এসে বাংলায় যাওয়া হয়নি, শাখা ভেঙে যাওয়ার ভয়ে আমি খুলে রেখেছি। আমাদের ঘর, আমাদের বিয়ের কাহিনী সব কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবে কিন্তু। আমাদের বিয়ের কিছু ছবি দিলাম, তোমরা সবাই দেখে জানিও কিন্তু।